এই প্রতিবেদনটি দেখে আমার কাছে বিশ্বাস হয়েছে যে আসলে সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের টার্গেট এটাই। দেখেন, এই যুদ্ধ যুদ্ধ একটা খেলা, তারপর হচ্ছে সাগর উপসাগরে বিশাল নৌবহর পাঠিয়ে ভয়ভীতি সৃষ্টি করা, ইরানকে আলোচনার জন্য বাধ্য করা। তো এখানে বেশ কিছু তথ্য ভেতরকার সামনে এসেছে যে ইরান আসলে কূটনৈতিক চ্যানেলে তুরস্কের মাধ্যমে, সৌদি আরবের মাধ্যমে বেশ কিছু আলোচনা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে করলেও তাদের যেটা গোপন ইচ্ছা বা মনের যেটা সর্বশেষ ইচ্ছা সেটা প্রকাশিত হবার পর ইরানের সামনে লড়াই করা ছাড়া আসলে আর কোনো পথ বাকি থাকবে না। কি এমন ইচ্ছা মার্কিন যুক্তরাষ্ট্রের, আসুন দেখি। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র প্রথমে আপত্তি তুলেছিল যে ইরান তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে হবে। তো এ নিয়ে তাদের যে সকল দাবি দেওয়া ছিল, তো যখন কূটনৈতিক আলোচনার মাধ্যমে কিছু বিষয়ে ইরান সম্মতি প্রদান করল, তখন ইরানের সঙ্গে সত্যিকার অর্থে কোনো আলোচনা চায় না বলে জানিয়েছে ইরানের বিপ্লবী গার্ড সংশ্লিষ্ট সংবাদ মাধ্যম বাসিরাত, অর্থাৎ ইরানের যেই সর্বোচ্চ রাজকীয় বাহিনী আছে। এর বদলে ট্রাম্প বেসিক্যালি ইরানকে সম্পূর্ণ মুরগি রাষ্ট্র, অর্থাৎ যেখানে কোনো মেশিন থাকবে না, সামরিকভাবে তারা যে ড্রোন উৎপাদন করে, মিসাইল উৎপাদন করে, সামরিক যুদ্ধ জাহাজ উৎপাদন করে, তারপরে হচ্ছে যুদ্ধ বিমান বানায়, এই যে বিষয়গুলো, এগুলা কোনো কিছুই করতে পারবে না, শুধুমাত্র পশ্চিমাদের কাছ থেকে কিনবে, এমনকি বন্ধুত্বের সম্পর্ক রাখবে আর বিলিয়নস অফ ডলার তাদেরকে দিবে। এটাই হচ্ছে আমেরিকার সর্বশেষ গোপন ইচ্ছা। আজকে আপনার এই বাসিরাত নামক গণমাধ্যমটি তারা তাদের প্রতিবেদনে বলছে, ইরানিরা জানে পারমাণবিক ইস্যু শুধুই একটি অজুহাত, কারণ বাস্তবতা হলো দীর্ঘ কূটনৈতিক আলোচনার পরে এক্ষেত্রে যুক্তিসঙ্গত এবং যৌক্তিক সবকিছুই মেনে নিয়েছিল ইরান, যার মধ্যে ছিল পারমাণবিক কার্যক্রম সীমিত করা, আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নিয়মিত পরিদর্শনের বিষয়টিও। এমনকি ইরান একটি কাঠামোর আলোকে উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ এবং সম্পূর্ণভাবে অপসারণ করতেও রাজি হয়েছিল। কিন্তু ট্রাম্প আলোচনা নিয়ে কোনোরকম অগ্রগতি দেখাচ্ছে না। তিনি বলছেন আত্মসমর্পণ নিয়ে। কি আত্মসমর্পণ? এমন আত্মসমর্পণ যেখানে জাতীয় ইচ্ছাশক্তিকে বিসর্জন দিতে হবে, সামরিক ক্ষমতা দুর্বল করতে হবে এবং ইরানকে পশ্চিমাদের দিকে নির্ভরশীলতার দিকে ফিরে যেতে হবে, যেমনটি ঠিক ৪৫ বছর আগে এই যে বর্তমান যে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী ইরানের রাজবংশের সর্বশেষ রাজা পেহেলবির ছেলে রানিং রাজা পেহেলভি, ওরা যেটা চাচ্ছে। যুক্তরাষ্ট্র কোনো আশ্বাস দিতে চায় না, তারা চায় ইরানকে নিরস্ত্র করতে, যার উদ্দেশ্য হলো ইরানকে খণ্ড বিখণ্ড করা। কারণ ইরান যদি সামরিকভাবে নিরস্ত্র হয়ে যায় তাহলে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার দুষ্টপুত্র যারা আছে এরা দেখেন এই শক্তিশালী অবস্থানেও ইরানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অভিযান, নানান ধরনের খেলা কিন্তু তারা খেলে।
পাল্টা ইরানের খেলার কারণে বা ইরান এই মধ্যপ্রাচ্যে তাদের যে সকল team ABCD ready রাখছে এগুলার কারণে কিছুটা দমনীয় থাকলেও এখন যদি ইরান মেশিনারিজ উৎপাদন বন্ধ করে দেয় তাহলে এই মধ্যপ্রাচ্যে থাকা তাদের যে প্রক্সি যোদ্ধা তাদেরকে যে সামরিক বাজেট বা সামরিক সহযোগিতা এটা কোনোটাই আর পারবে না। তো অ্যাজ এ রেজাল্ট কি হবে, সবগুলো টিম ঘুমাই যাবে। ইরান কাঠামোগতভাবে বা এজ এ পরাশক্তি হিসেবে মধ্যপ্রাচ্যের তাদের যেই ডালপালা মেলছিল সবকিছু কিন্তু কাইটা সাইটা বাইটা হয়ে যাবে। আর এটাই মার্কিন যুক্তরাষ্ট্র চায়। বলা হচ্ছে যে মার্কিন গণমাধ্যম এক্সিওস দুদিন আগে এক প্রতিবেদনে বলছে, ইরান যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করতে চায় তাহলে ইউরেনিয়ামের সব মজুদ অপসারণ করতে হবে, দূরপাল্লার মিসাইল নির্দিষ্ট সংখ্যায় নামিয়ে আনতে হবে, প্রক্সি বাহিনীকে অর্থাৎ এই যে যাদের নাম বললাম সহায়তার কৌশল পরিবর্তন করতে হবে এবং আরো যা যা বলে আমেরিকা তাই মানতে হবে। অর্থাৎ মধ্যপ্রাচ্যের যে আরব সাগর, লোহিত সাগরে ইরানের প্রক্সি যোদ্ধারা বিভিন্ন দেশে থাকা, তারা যেভাবে একটা টিম ওয়ার্ক করতেছিল, এই টোটাল টিম ওয়ার্কটাকেই আসলে জিরোতে আনতে চাই আপনার পশ্চিমারা। অর্থাৎ এখানে এই যুদ্ধ টুদ্ধ আসলে কিছুই না, মূল কথা হচ্ছে ইরানকে আরব আমিরাত বা সৌদির মতন বা এর থেকে আরো দুর্বল রাষ্ট্রের মতন পরিণত করতে চায় যে তোমরা নিবা আমাদের কাছ থেকে, আমরা দয়া করলে তোমরা সেফ থাকবা, আমরা দয়া টয়া না করলে তোমাদের উপরে খেলা হবে আর তোমরা এটা মাইনে নিতে হবে। ইরান বলছে এই ধরনের চুক্তি তারা কখনোই মেনে নেবে না, কারণ এর চেয়ে যুদ্ধই শ্রেয়। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।